প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে যদি সাক্ষী রেখে একে আরেকজনকে কবুল করে নেয় তাহলে কি তাদের বিয়ে হয়ে যাবে যদি বলে আমার দিলাম দেখেন আল্লাহ মাফ করুক শয়তান যে কতভাবে বিভ্রান্ত করে এবং এই সমস্ত প্রশ্নগুলো শুনে আমাদের অনেক ভাইরা বলেন এই সমস্ত আলতু ফালতু প্রশ্ন করে আরে ভাই আপনার কাছে আলতু ফালতু প্রশ্ন হতে পারে ওই বেচারা কাছে এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে না একবার রমজান মাসে আমার মনে আছে আমি দুপুরে মোবাইল সাধারণত রমজান মাসে বেলা সজোর উপরে একটু এসা টেসা করে তারপরে আমরা ঘুমাই আমাদের বাসায় সবাই তো লম্বা ঘুম দিছি মোবাইলটা সাইলেন্ট করি ঘুম থেকে উঠে দেখি একটা নাম্বার থেকে অনেকবার কল বলে গেছি মানে পনেরো বিশ বার হবে এরকম আরও বেশি হইতে পারে এতবার কল একটা নাম্বার থেকে তো তাড়াতাড়ি কল ব্যাক করলাম একটা মানুষ এতবার কল দিছে কে কোন বিপদে পড়ছে আল্লাহ জানে ধরার পরে অপর প্রান্ত থেকে এক মহিলা ফোন ধরলো ধরার পরে বললাম যে বোন এতবার ফোন দিছেন কোনো অসুবিধা বলে হুজুর একটা জরুরি মাসালা দরকার আমার আমাকে আচ্ছা বলেন বলেন তো উনি বলেন যে মাসালা হলো স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যায় যাচ্ছে কিনা আমার রাগ হইলো আমি বললাম যে এটা আপনার জরুরি মশালা হলো আপনি এতবার কল দিছেন আমি পরেশান হয়ে গেলাম দেখে এটা এটা একটা জরুরি মশলা হলো যে হোক ওনাকে মশালা উত্তর দিলাম দিয়ে আর রাখলাম এরপর আমার স্ত্রী আমাকে তাকে শুনেলাম গল্পটা আমি বললাম যে এটা কোনো কথা এটা বলে জরুরি মাসাল্লাহ হলো মানুষ যে কি এতবার কল দিল একটা কথার জন্য সোজা কথার জন্য এটা তখন আমার স্ত্রী আমাকে বলল যে তোমার হিসাবটা ভুল হচ্ছে এমন কেন বলো যে তোমার কাছে যেটা খুব তুচ্ছ মাসাল এটা তার কাছে অনেক গুরুত্বপূর্ণ ওই বেচারি হয়তো স্বামীর পকেটে টাকাটা আইসকেই পাইছে এখনই তার উত্তরটা দরকার হয়তো আগে কখনো তার স্বামী এত বকিল পকেটে টাকা টুকা রাখে না চান্সটা সে আইসকে পাইছে এখন তুমি মাসালা জায়েজ বললে সে নিতে পারে বেচারির জায়গাটা দেখার চেষ্টা করো তুমি তোমার জায়গা বসে উত্তর দিলে হবে না তো আমাদের কাছে অনেক ভাইরা প্রশ্ন করেন এমন প্রশ্ন যে প্রশ্নটা আমাদের অনলাইনে ফেসবুকে অনেকে কমেন্ট করে এটা কোনো প্রশ্ন হলো ভাই কোনো প্রশ্ন কর্তার প্রশ্নকে ছোট করার সুযোগ নাই সে জানে না তো প্রশ্ন করছে বেচারা কত রকমের প্রশ্ন আছে সব প্রশ্নই গুরুত্বপূর্ণ কোনো প্রশ্নই অগুরুত্বপূর্ণ না যদি কেউ জানার উদ্দেশ্যে করে থাকে কারণ তা জানা কমতি থাকতে পারে যাই হোক মূল কথা হলো যে ভাই কোনো যুবক যুবতী অনেকে আসে অনেক যুবক যুবতীরে শয়তান এসে প্রবদ্ধ দেয় শয়তান তো নানাভাবে বোঝায় যে মুসলমানের সন্তান জেনা তো করবে না হারামে তো যাবে না তো বলে যে ঠিক আছে নিজেরা যারা বিয়ে নেয় কীভাবে বিয়ে পড়বি বলে এই দুই কাঁধে দুই ফেরেস্তা আছে না দুজনটা সাক্ষী রাখ এরকম করে কিন্তু অনেকে আমার কাছে অনেক প্রশ্ন আসছে এরকম যে অনেকে নাকি এরকম করে দুই কাঁধে দুই ফেরেস্তারে সাক্ষী রেখে বিয়ে করে আবার অনেকে বলে যে আসমান জমিনে সাক্ষী রেখে বিয়ে করে আল্লাহরে সাক্ষী রেখে বিয়ে কর এখন আবার দেখলাম যে তারা নিজেরা নিজেরা নিজেদেরকে হয়তো সাক্ষী রেখে বিয়ে করার কথা মনে প্রশ্ন করছে এগুলোতে বিয়ে হবে না এগুলো শয়তানের শয়তানি আপনাকে নেক্সট শুরুতে শয়তান ধোকা দিচ্ছে যে না হবে বিয়ে হতে হলে দুইজন প্রাপ্ত বয়স্ক পুরুষ আপনি পুরুষ প্রস্তাবক পাত্র আপনি সাক্ষী হবেন না আপনি তো নিজে প্রস্তাবক যে প্রস্তাব দিবে যে কবুল করবে তাদের বাইরে আলাদা দুজন প্রাপ্ত বয়স্ক পুরুষ কি হইতে হবে সাক্ষী সাক্ষী হতে হবে সাক্ষী ছাড়া বিয়ে বিশুদ্ধ হবে না শুধু সাক্ষী হইলেই হবে তা নয় আবার বিয়ের জন্য আরও যে বিষয়গুলো আছে সেগুলো সম্পাদন করতে হবে লুকুচুরি করে দুই নম্বরই করে বিয়ে করবেন আরে যুবক জীবনে একটা বিয়ে কেন দুই নম্বরই করে সেটা কালিযুক্ত করবেন সুন্দর করে করবেন পয়সা করে কামাই করেন আর বিয়ের যে প্রেম শয়তান সৃষ্টি করে এটা আপনাকে বিপদগামী করার জন্য করে মুসলিম যুবকের তারুণ্যকে ধ্বংস করার জন্য হয়ে গেছে সংগ্রাম করতে হবে এবং জমায় রাখেন নিজের ভালোবাসাকে বৈধ ভালোবাসার সময় ব্যবহার করার জন্য আল্লাহ তালাম আমাদেরকে তৌফিক দান করুন তাহলে এরকম নিজেদেরকে নিজেরা সাক্ষী বানাটে না বিয়ে করলে কি হবে না বিয়ে বিশুদ্ধ হবে না আউটসোর্সিং এর টাকা দিয়ে কোরবানিতে অংশন করা যায় হবে কি এবং আউটসোর্সিং টাকা হালাল কিনা আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং এর যে উপার্জন এটা হালাল কিনা এর উত্তর হলো যে মৌলিকভাবে এটা হালাল দেখতে হবে আউটসোর্সিং করে আপনি কি কাজ করছেন ফ্রিল্যান্সিং করে আপনি কি কাজ করছেন আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার যদি একটা হারাম কাজের অর্ডার নেন ধরেন একটা মদের প্রোডাক্ট এটা ডিজাইনের কাজ নিয়েছেন আপনি তাহলে আপনার কাজটা হারাম হবে এটার উপার্জন হারাম হবে আপনি একটা পোশাকের ডিজাইনের কাজ নিয়েছেন আপনার কাজটা পোশাকটা হালাল পোশাকের ডিজাইনের কাজ নিয়েছেন আপনার কাজটা হালাল হবে আপনি ফ্রিল্যান্সিং করে কি কাজ করে দিচ্ছেন ক্লায়েন্টকে আপনার ক্লায়েন্টকে যে কাজটা করে দিচ্ছেন সেটা যদি কি হয় হালাল কাজ হয় তাহলে সেটার উপার্জন আপনার কি হবে হালাল হবে আর যদি সে কাজটা হারাম হয় তাহলে তার উপার্জনটাও কি হবে হারাম হবে এটা হলো অনেকটা শেয়ার মার্কেটে বিজনেসের মতো অনেকে এটাও জিজ্ঞাসা করেন যে শেয়ার মার্কেটে ব্যবসা করা যায় আছে কিনা মৌলিকভাবে শেয়ার মার্কেটে শেয়ার বেচার ব্যবসা করা এটা যায় আছে কোন কোম্পানির শেয়ার কিনছেন তাদের কাজ কি পলিসি কি আপনি যে শেয়ার কিনছেন সেখানে কোনো হারামের ভাগিদার হচ্ছেন কিনা এটা হলো দেখার বিষয় কথার কথা একটা কোম্পানি একটা বৈদ্যুতিক আইটেম আবিষ্কার উৎপাদন করে তো আপনি সেই কোম্পানির শেয়ার কিনছেন তারা বিদ্যুতের বিভিন্ন আইটেমগুলো উৎপাদন করে করে এগুলো বিক্রি করে সেই কোম্পানির শেয়ার কিনছেন কিনা যায় এটা বেচাও কি যায় আমাদের দেশে শেয়ার মার্কেট এটা অবশ্য দুনিয়ার অন্য দশটা শেয়ার মার্কেটের মতো না এটাকে সংশ্লিষ্টরা এই বিষয় বিশেষজ্ঞ যারা তারাই বলেন এটা জুয়ার মার্কেট তো এটার কথা আমি সাধারণ শেয়ার আন্তর্জাতিকভাবে বা যেখানে সত্যিকারের যে শেয়ার কেনা বাচা হয় জুয়ার মতো কোনো কারবার নাই সেই কথা বলছি কমন কথা বলছে সাধারণ মাস বলেছে ফ্রিল্যান্সিংটা এরকম যদি আপনি হালাল কাজ করেন তাহলে তার মাধ্যমিক পর্যন্ত হালাল হবে আপনি দশটা কাজ করছেন দুইটা হালাল করছেন আটটা হারাম করছেন তো দুইটার টাকা আপনার হালাল বাকিটা হারাম কথা কি বুঝাতে পারছি কোন মসজিদের ওয়াকফ করা জায়গা ক্রয় বিক্রয় করা যাবে কি না কোনো মসজিদের জায়গা যদি ওয়াকফ করা হয় আল্লাহর জন্য আল্লাহর ঘরের জন্য মসজিদ দান করা হয়েছে ওয়াকফ করা হয়েছে এই ওয়াকফ করা জমি কখনো বেচা যাবে না এটা কখনো বিক্রি করা যাবে এটা পরিবর্তন করা যাবে একজন ওয়াকফ করে চলে গেলেন আপনি মসজিদ কমিটির লোকজন আপনি বেঁচে আরেক জায়গায় মসজিদ করলেন জায়জ হবে এটা জায়জ হবে না ওয়াকফের জমিন বেচা কেনা পরিবর্তন করা এটা জায়েজ নাই